গাইজ আজকে রবিবার, তাই আজকে আমি পারবো সবজি। তো চলো আজকে দেখাই তোমাদের আমার মায়ের বাগানে কী কী সবজি হয়েছে। এদিকে এসো মা, এই দেখো এখানে কি সুন্দর শিম হয়েছে। এটা পারবো?
হ্যাঁ পার, একটু মোটা মোটা দেখে পারবি, যাতে করে মানে আঠি হয়।
এই শিমটা পারবো।
সিমের আবার আঠি না হলে ভাল লাগে না।
এই দেখো এরকম মুড়িয়ে মুড়িয়ে শিমটা পারবো। এই একটা, এটাও পেরে নি বলো,
ভিতরে যা ছিল আমি পেরে নিয়েছি।
সবে
আচ্ছা পরে আরও সিম তুলবি, এখন এখানটা দুটো বরবটি আছে তুলে নেই। যে নতুন সবজি দেখাই তো যাচ্ছে না, ক্যামেরাই তো আসছে না। কই এই যে এই যে এই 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 যে দেখাচ্ছি, এই যে এই যে এটা কিন্তু একটা ফুলের গাছ।
নামিয়েছি, তুলে তারপরে দেখাই। আর ঝুড়িটা এখানে,
আমি বেশিরভাগ গাছের গোড়ায় লাগাই, যেহেতু গাছে বাইতে পারবে লতাটা। যেখানে আরও আছে এই ভিতরে, একদম ভিতরে এই যে দেখা যাচ্ছে। নে তুলে নে।
এই যে ঝুড়ি আমি এখানে রেখে দিলাম, এগুলো পেরে নি। এই যে আমার গাছ।
সবে আর কি হওয়া ধরেছে, তাই দুটো একটা করে ফল হয়েছে।
তুমি ক্যামেরা অন করেছো তো? তিনটে পেয়েছি
এই গাছে, নতুন গাছে তিনটে হয়েছে। আবার কিন্তু আমি এর গোড়াই বসিয়ে দিয়েছি গাছ। এই যে এই যে সবে ফুটে বেরিয়েছে, এই যে দেখা যাচ্ছে। এই যে এখানটা
আপাতত, এই হয়েছে সবজি।
আরও আছে। এবারে সিম পারবো,
বাবা এটা পড়ে যাওয়ার কর মা।
দেখি সাবধানে। টমেটো গাছেও ফুল আসছে,
এই ঝুড়ি এখানে রাখবো।
আমার কাছে দে।
এগুলো তো বতি হয়নি, তাও কি পারবো?
হয়ে গেছে, যা মাছের ঝোলে দেবো তো বেশি একটা লাগবে না। এই যে এইখানটা দেখো, যে ওই একটা থোকা অনেকেই হয়েছে।
উস্তেও তো পড়েছে, এই যে উস্তে।
ও উস্তা ওই যে একটা আছে একটু বড় সাইজ, ওই যে ভিতরে।
তুমি মাছে দেবা?
মাছের ঝোলাই দিতে পারি।
এগুলো ভেজে তো খেতে পারবে না,
কলা গাছে ছিম আছে, পারতে পারবি? তো আরও রয়েছে তো, পার ওই তো।
ওগুলো তো বতি হয়নি। আরে পারছি, এইগুলো তো দেখাও, শশা গাছ পরে দেখাবে না।
আরও কিন্তু আছে।
গাছে কুল এদিকে নেই, ছেড়ে দাও। আমাদের সবজি বাগানটা ঘুরে দেখাও মা।
এই যে টমেটো গাছ, সরিষা, এখানে আছে লাল শাক, পালং শাক, সরিষা, কচু, টমেটো, লঙ্কা, কপি এই জায়গাটা। আর এই সাইডটা তো জল এখনও শুকায়নি। আর এখানে সব লাউ কুমড়ো সব লাগানো হয়েছে সবে। এই যে পুরো মানে ছিম, বরবটি সব কিছুই আছে এখানে।
ও মাঠের
কুমড়ো আটি লাগানো, জেঠু লাগিয়েছে এখানে।
কে লাগিয়েছে?
ওই জায়গাটা ওই যে শশা লাগানো হয়েছে নতুন করে আবার। উপরের দিকে আছে কলা গাছের মাথায়, পারা যাবে না, লাঠি ছাড়া হবে না। কি কি মিস্টার বলো বলো, কি যেন নাম তোমার? টুপাই। কি বলো, তুমি কি দেখতে আসছো এগুলো?
হ্যাঁ, পিসি ডাকলো।
দেখো কিছু দেখেছে? এই দেখো কপি গাছ ঢাকা পড়ে গেছে। না ধরো তো ঝুড়িটা, ধরো তো, এসছো যখন টমেটো গাছটা একটু বেঁধে দিই। হ্যাঁ টমেটো গাছ,
গাইস এখন আমার মা গাছগুলো বাঁধছে, আর ওই হচ্ছে টুপাই।
এই শশা গাছের শশা সবে এসছে।
কোথায় শশা গাছ?
তুমি বলো। শশা, তুমি তো শশা খেয়েছো, খেয়েছো কি কোনোদিন?
হ্যাঁ।
তাহলে এবার গাছটাকে কি চেনো?
না।
গাছ চেনো না তুমি? টমেটো গাছ চেনো?
হ্যাঁ।
কোনটা বলো তো?
এইটা
আর শশা গাছ কোনটা?
শশা গাছ।
হ্যাঁ
শশা গাছটা
হ্যাঁ বলো। এই দেখো আমি তোমাকে চিনিয়ে দিচ্ছি। এই দেখো শশা গাছ, এই যে প্রতিটা মানে পাতার এই যে ডোগায় ডোগায় আসছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, দেখেছো? এই গাছটা কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে ফল এসছে। প্রতিটা গাছে দুটো চারটে করে ফল।
ওই।
এই যে দেখো দু পাতা ছেড়েই ফল এসছে, দেখো একটা দুটো করে, এই যে এক, দুই, তিন, প্রতিটা ডগায়। এই যে এগুলো কিন্তু এখনো কমপ্লিট হয়নি।
আর এই যে ভেন্ডি গাছ।
তুমি ভেন্ডি গাছ চেনো?
হ্যাঁ।
ভেন্ডি হয়েছে বলে তাই তুমি দেখতে পাচ্ছ।